আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটি মজাদার বিকেলের নাস্তা নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। নাস্তাটি এতই মজার যে আপনাদের বাসায় একবার হলেও এটি ট্রাই করা উচিত। চিজে ভরপুর নাস্তাটি তৈরি করতে প্রথমেই আমরা এখানে আলু আর দুটো ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। এরপর এগুলোকে ভালোভাবে মিক্স করে সাথে দুটি পাউরুটি দিয়ে ভালোভাবে চটকে একদম নরম করে নিব। এরকম একটি নরম আলু ডো তৈরি হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব কুচিয়ে রাখা কাঁচামরিচ, ধনেপাতা এবং পরিমাণ মতো পেঁয়াজ। সাথে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, একটু মরিচের গুঁড়া এবং সামান্য পরিমাণের ম্যাজিক মশলা। মশলাটিকে ভালোভাবে ডোটির সাথে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে হাতের সাহায্যে যে কোনো রকমের শেপ দিয়ে নিব আমরা। আমরা একটু লম্বা করে শেপ দিয়ে নিয়েছি যাতে এর মাঝে চিজ ফিল করা যায়। এই যে আমরা চিজ দিয়ে মাঝে এরপর হচ্ছে মুখ বন্ধ করে দিচ্ছি। এভাবে একে একে সবগুলো বানিয়ে নিব আমরা। বিকেলের নাস্তা হিসেবে এই নাস্তার কোনো তুলনাই হয় না। এটি আপনি একবার বাসায় ট্রাই করলে বারবার ট্রাই করতে হবে, একদম 100%। চিজে ভরপুর নাস্তাটি বাচ্চা থেকে বড় সবারই অনেক পছন্দের হবে। আপনারা বাসায় অবশ্যই এটি ট্রাই করে দেখবেন। দেখুন, একে একে আমরা সবগুলো বল তৈরি করে নিচ্ছি। এবার আমরা একটি পাত্রে ডিম নিয়ে ডিমের ভিতরে ভিজিয়ে এটিকে সেমাই দিয়ে কোট করে নিব। বাসায় থাকা যে কোনো সেমাই দিয়ে এটি করতে পারবেন। এই যে আমরা সবগুলোকে কোট করে এখন একটি প্যান বসিয়ে দিচ্ছি। প্যানের তেল গরম হয়ে আসলে একে একে আমরা সবগুলো সেমাইয়ের কোট করা চপগুলোকে দিয়ে দিব। দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। আমরা ইন্ডাকশনের আঁচটি একদম কমিয়ে দিয়েছিলাম যাতে আমাদের চপগুলো পুড়ে না যায়। একদম হালকা আঁচে এগুলোকে বানাতে হবে, না হলে একেবারে পুড়ে যাবে। দেখুন, আমাদের চপগুলো কিন্তু একেবারে ব্রাউন ব্রাউন ভাব চলে এসেছে। এখন আমরা এগুলোকে নামিয়ে নিব একে একে। এগুলো গরম গরম খুলতেই দেখবেন একেবারে চিজে ভরপুর চিজ বেরিয়ে আসছে। খুবই সুস্বাদু একটি খাবার, বাসায় সবাই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।